এখানে সব খাবারই খুব মজা। তবে কলিজা সিঙ্গারাটা স্পেশাল। মানে একবার যে খাবে সে বারবার খেতে আসবে। এজন্য মানে এটা অনেকে শুধু খায় না, খেয়ে আবার প্যাক করে নিয়ে যায়। যাওয়ার সময় আবার প্যাক করে নিয়ে যায়। খুব মজার কলিজা সিঙ্গারা। আর সুমিত এখানে আছে সবসময়। ও চাও, এখানকার চাও খুব ভালো।
যুক্তরাজ্য থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শাকিল আহমেদ সুহাগ। আর এই মুহূর্তে এমন একটি খাবারের দোকানের সামনে দাঁড়িয়ে আছি যেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে খাবার রান্না করা হচ্ছে। সচরাচর আমরা আসলে এই ব্রিটেনের মাটিতে এইভাবে খাবার রান্না করে বিক্রি করা আমরা চোখে পড়ে না, আমাদের চোখে পড়ে না, সেই কারণে আসলে এখানে আসা। কিন্তু সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এখানে এক ধরনের সিঙ্গারা পাওয়া যায়, যেটা হচ্ছে কলিজি সিঙ্গারা। মানে সিঙ্গারার ভিতরে আলু পেঁয়াজের চেয়ে বেশি এখানে কলিজি সিঙ্গারাটা পাওয়া যায়। এই কলিজি সিঙ্গারা নিয়ে কথা বলবো এই দোকানের যারা এগুলো বিক্রি করছেন তাদের সাথে। চলুন ওনারা কি বলে, ওনাদের সাথে কথা বলে জানতে পারি আরো কি কি ওনাদের এখানে ব্যতিক্রমধর্মী পাওয়া যায়। আপু, আপনার এখানে সবচেয়ে স্পেশাল কি?
কলিজা সিঙ্গারা।
কলিজি সিঙ্গারা। এটার ভিতরে কি আলু, পেঁয়াজ না অন্য কিছু?
হ্যাঁ, কলিজার মধ্যে তো কলিজাই হবে, তাই না?
কি পরিমাণ কলিজা আছে?
পুরাটাই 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 কলিজা।
পুরাটাই কলিজা।
আর আজকে যেটা দেখলাম সেটা হচ্ছে আমাদের চিকেন, এই যে রোলটা বেশি গেছে, এটা নিয়ে এলি শেষের দিকে।
আচ্ছা, আমি দেখলাম যে এতক্ষণ অনেক কাস্টমার ছিল, হ্যাঁ, ওনারা সবচেয়ে বেশি কোনটা পছন্দ করে, কলিজি সিঙ্গারা না অন্য?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। এই যে চিকেন রোলটা পছন্দ করেছে আর কলিজা সিঙ্গারাটা বেশি পছন্দ করেছে।
আর আপনারা দেখছি খাবার এখানেই মেকিং করতেছেন বা এখানেই রান্না করতেছেন।
হ্যাঁ, এটা আমরা এই পেঁয়াজুটা আর একটা পিঠা আছে, চিতই পিঠা, যেটা আমরা ভর্তা দিয়ে, ইলিশ মাছের ভর্তা আর ভেজিটেবল সবজি একটা ভর্তা আছে, ওই ভর্তা দিয়ে সার্ভ করবো। ওটা ইনস্ট্যান্ট এখানে মেক করে এখানে দিয়ে দিব আমরা।
আচ্ছা, মেলা ছাড়া আপনাদের এটা কি আর কোথাও পাওয়া যায়?
হ্যাঁ, আমাদের অনলাইনে আছে, অনলাইনে পেজ আছে, দেশি ফুড দেশওয়ালা, এটা অনলাইনে পেজ আছে এবং কেউ যদি চায় ওখান থেকে ফুড অর্ডার করতে পারবে।
আর কি কি পিঠা জাতীয় কি কি আছে আপনার এখানে?
পিঠা জাতীয় আজকে তো আমরা শুধু চিতই পিঠা আর ইয়ে করতেছি, আর ওই যে ওখানে নারকেল পুলি আছে। আর আপা ভাই, আমাদের আর কোনো পিঠা ইয়ে আছে আজকে? আর তো কোনো ইয়ে নাই আজকে, পিঠা নাই।
ওইটা কি তোমার ওইটা?
ও, ওই পাকন পিঠা আছে, পাকন পিঠা আছে। হ্যাঁ,
এছাড়া কি কি আইটেম পাওয়া যায় আপনার এখানে?
আমাদের এখানে যেমন কালাচানা আছে, কালাচানা উইথ এটা কি বলে পাকোড়া কম্বো আছে, আর হচ্ছে ভেজিটেবল সিঙ্গারা, তারপরে হচ্ছে বিরিয়ানি আছে আজকে আপাতত এই। আর হচ্ছে চা, আমাদের স্পেশাল চা, দেশি চা যেটা, সেটা।
আপনাদের চাটা স্পেশাল নাকি কলিজি সিঙ্গারাটা স্পেশাল? আমি শুনছি যে আপনাদের
ড্রিঙ্কের মধ্যে চাটা স্পেশাল, ফুডের মধ্যে কলিজা সিঙ্গারা স্পেশাল।